আসসালামু আলাইকুম। Fear with Nayyar ইউটিউব চ্যানেলের Haunted Night-এর বিশ নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় লিসেনার্স, আমি আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। লিসেনার্স, প্রথমেই আপনাদের বলে রাখি, আমি যখন এই এপিসোডটি রেকর্ড করছি তখন বৃষ্টি হচ্ছে এবং হয়তোবা আপনারা এই ভিডিওতে বৃষ্টির শব্দ শুনতে পারেন, এই কারণে আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক লিসেনার্স, haunted night এপিসোডগুলোতে আমরা একটা ঘটনা প্রচার করি, আর এই এপিসোডের ঘটনাগুলো আপনাদের থেকেই আমি সংগ্রহ করি। যখন আপনারা এই ঘটনাগুলো শুনবেন, আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনার যে মতামত আছে সেটা কমেন্ট করে বা আমাদের যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেখানেও যুক্ত হয়ে আপনি আপনার মতামত পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের ঘটনা পাঠাবেন আপনারা আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের ফেসবুক আইডিতে। আর এই সকল বিষয়ে মানে আমাদের ইমেল, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ফেসবুক আইডির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, haunted night-এর বিশ নম্বর এপিসোডের যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমাদের দিয়েছেন রায়ান আল ফাইজ ভাই। রায়ান আল ফাইজ ভাই উনি বেশ কয়েকটা ঘটনা আমাদের দিয়েছেন, আমরা পর্যায়ক্রমে এই ঘটনাগুলো প্রচার করব। রায়ান আল ফাইজ ভাই ওনার গ্রামের বাড়ি হলো নোয়াখালী জেলার ওয়েস্ট একলাসপুরে। তো বর্তমানে তিনি তার পড়াশোনার জন্য ঢাকার বাড্ডার কোনো এক এলাকায় থাকেন। আর এই যে ঘটনাটি, এটা মূলত এই ফাইজ ভাই যে বাসায় আছেন সেই বাসারই ঘটনা, এবং এই বাসায় বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে এবং রায়ান আল ফাইজ ভাই প্রত্যেকটা ঘটনায় আমাদের দিয়েছেন। আমরা পর্যায়ক্রমে আপনাদের এই ঘটনাগুলো শোনাবো ইনশাআল্লাহ। তো লিসেনার্স, যেহেতু ফাইজ ভাই যে বাসায় আছেন এই বাসায় বিভিন্ন ভৌতিক ঘটনা ঘটে যায়, তাই ফাইজ ভাই আসলে এই ঘটনাগুলোতে একরকম অভ্যস্ত হয়ে গেছেন। তো চলুন লিসেনার্স, আজকের মূল ঘটনায় যাওয়া যাক। লিসেনার্স, প্রথমেই বলে রাখা ভালো, এই ফাইজ ভাই ওনারা যে বাসায় থাকতো, মানে ওই বাসার যে ইউনিটে থাকতো, ওই ইউনিটে তিনটা রুম ছিল, আর ওনারা ছিল তিনজন রুমমেট। প্রত্যেকেই প্রতিটা রুমে থাকতো। মানে ফাইজ ভাই ওনার আলাদা একটা রুম ছিল, ওনার যে আর একজন রুমমেট ছিল তার একটা রুম ছিল, মানে এইভাবেই এক একজন এক একটা রুমে থাকতো। আর এই ঘটনাটা ঘটে দুই হাজার তেইশ সালের কোনো এক সকালবেলা। তো যেহেতু এই ফাইজ ভাই ওই বাসায় আগে থেকে থাকতো আর মোটামুটি টুকটাক যে ঘটনাগুলো ঘটতো, এই কারণে উনি আসলে এসবে খুব বেশি ভয় পেত না। তো একদিন সকালবেলা হয় কি, ওই দিন বাসায় ওনার বাকি যে দুজন রুমমেট ছিল ওনারা কেউই ছিল না। তো ওই দিন সকালবেলা সে রুমে, তার রুমে বসে বসে সে ল্যাপটপে নেটফ্লিক্সে ঘোরাঘুরি করতেছিল, মানে বিভিন্ন ভিডিও সে দেখতেছিল আর কি। তো এর মাঝে ওনার এক বন্ধু ওনাকে ফোনে কল করে। তো সে তার বন্ধুর সাথে তখন কথা বলা শুরু করে। তো হঠাৎই বাসার মাঝখানের রুম, মানে দরজা দিয়ে ঢুকে যে রুম পড়ে, সেই রুমে এই ফাইজ ভাই কারো পায়চারি করার শব্দ শুনতে পায়। মনে হচ্ছে কেউ আস্তে আস্তে হাঁটতেছে। তো ফাইজ ভাই প্রথমে এটা সে আসলে তখন কিন্তু ল্যাপটপে সে ব্যস্ত ছিল। তো সে যখন এই শব্দটা শুনতে পায়, সে ভাবে যে এটা হয়তোবা পাশের ফ্ল্যাটে উপরে বা নিচে এই শব্দটা হচ্ছে। সে এটা তখন ভাবে না যে তার রুমে এটা হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে এই পায়চারি করার যে শব্দটা যে শুনতেছিল, কিছুক্ষণের মধ্যে সে এটা বুঝতে পারে, মানে তার কাছে এটা মনে হয় যে যে হাঁটতেছে এটা মনে হলো তার পাশে যে রুম ছিল সেখানে কিন্তু তার কাজিন থাকতো। তো সে এটা মনে করে যে এই শব্দটা, মানে হাঁটার যে শব্দটা, এই শব্দটা মনে হচ্ছে হাঁটতে হাঁটতে তার যে কাজিনের রুম ছিল সেখানে গেছে। আর তার কাজিনের রুমের যে দরজা ছিল এখানে মনে হচ্ছে খুট খুট শব্দ হচ্ছে। তো এই শব্দটা আস্তে আস্তে বাড়তে থাকে। তো ফাইজ ভাই করে কি, উনি উঠে এই যে শব্দটা হচ্ছে ওনার পাশের কাজিনের রুম ছিল সেই রুম থেকে আসতেছে এই শব্দটা। তো উনি উঠে একটু চেক করতে যায়, মানে শব্দটা আসলে কেন হচ্ছে বা কে করতেছে, কারণ বাসায় তো কেউ ছিল না, উনি একাই ছিল। তো উনি যখনই উঠে এই শব্দটা চেক করতে যাবে, ঠিক তখনই মানে অবাক করার মতো যে এই শব্দটা তখন বন্ধ হয়ে যায়। মানে বেশ কয়েকবার উনি এই শব্দটা কোন জায়গা থেকে আসতেছে বা কে করতেছে, এটা সে যখনই তার রুম থেকে উঠে চেক করতে যাবে ঠিক তখনই এই শব্দটা আশ্চর্যভাবে বন্ধ হয়ে যায়। তো এইভাবে কয়েকবার হওয়ার পরে উনি করে কি, হাঁটতে হাঁটতে ওনার যে কাজিনের রুম, এই রুমে যায় কথা বলার জন্য। তো উনি ওনার কাজিনের রুমে বসে ওনার যে বন্ধু ছিল তার সাথে কথা বলতে থাকে ফোনে। তো যাই হোক, এইবার এই ফায়েজ ভাই সেই আবার কুটকুট শব্দ শুনতে পায় একদম লাস্ট মাথায় যে রুমটা ছিল ওই রুম থেকে। তো যেহেতু তিনটা রুম ছিল আর ফায়েজ ভাইয়ের রুমটা ছিল মাঝখানে, বাকি দুইটা রুম ছিল, একটা ছিল পূর্ব দিকে আর একটা ছিল পশ্চিম দিকে। আর তার যে কাজিন ছিল তার রুমটা ছিল পশ্চিম দিকে। তো পূর্ব সাইডের রুম থেকে আবার এই যে শব্দটা, খুটখুট যে শব্দটা দরজায়, এই শব্দটা আবার ফায়েজ ভাই শুনতে পায়। তো তখন সে করে কি, সে যেহেতু ফোনে কথা বলতেছিল, তো কথা বলতে বলতে সে এই পূর্ব দিকের যে রুমটা ছিল সেখানে গিয়ে বসে, যেহেতু বাসায় কেউ ছিল না আর রুমগুলোর মেইন দরজা খোলা ছিল। তো সেই রুমে গিয়ে সে তার বন্ধুর সাথে ফোনে কথা বলে এবং কথা বলতে বলতে সে আসলে তখন ফোনে ব্যস্ত হয়ে পড়ে, মানে তার মনোযোগ ফোনে ছিল। তো এরপর ফায়েজ ভাই বাসার মধ্যে খুব জোরে দৌড়াদৌড়ি শব্দ শুনতে পায় এবং মনে হচ্ছে যে রুমের ভিতরে কেউ মনে হয় আছে। তো যখন ফায়েজ ভাই এই যে দরজায় খুটখুট শব্দ শোনে, আবার এখন তাদের রুমের ভিতরে কেউ মনে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে, তো এগুলো শোনার পরে ফায়েজ ভাই একটু রাগ হয়। তো তখন এই ফায়েজ ভাই করে কি, সে জোরে জোরে মানে চিৎকার করে বলে, কি সমস্যা, এটা মানুষের বাসা, এখানে দৌড়াদৌড়ি করা নিষেধ, মানে এইভাবে ফায়েজ ভাই চিল্লায় বলে আর কি। তো এরপর যখনই সে এইভাবে বলে, বলার পরেই সে দেখে যে না, আর কোনো শব্দ নাই, মানে সব একদম শান্ত। লিসেনার্স, এখানে কিন্তু আমরা আগেই বলেছি ফায়েজ ভাই কিন্তু তার বন্ধুর সাথে কথা বলতেছিল। আর ফায়েজ ভাই যখন এইভাবে মানে ধমক দিয়ে এই কথাগুলো বলে, তখন তার বন্ধু তাকে জিজ্ঞেস করে যে কিরে, কি হয়েছে, কার সাথে কথা বলিস, তোর বাসায় তো কেউ নাই। তো তখন ফায়েজ ভাই মানে এই যে ঘটনাগুলো ঘটে এগুলো তার বন্ধুকে ফোনে শেয়ার করে।
লিসেনার্স, এই যে ফাইজ ভাই ধমক দিল, এই ধমক দেওয়াটা তার একটা বড় ভুল ছিল। আর সেটা সেদিন রাত্রে এই ফাইজ ভাই বুঝতে পারে যে সে কি একটা বড় ভুল করেছে। তো যাই হোক, ফাইজ ভাই সেদিন রাত্রে যথারীতি সে ঘুমাতে যায়। তো আনফর্চুনেটলি এই ফাইজ ভাই সেদিন ঈশার সালাত সে মিস করে। তো সে ঘুমানোর আগে যথারীতি সে আয়াতুল কুরসি পড়ে ঘুমাতে যায়। তো যখনই সে চোখ বন্ধ করে তখনই তার চোখ একদম জ্বালা পোড়া শুরু করে, মানে মনে হচ্ছে চোখে মরিচের গুঁড়ো বা অন্য কোনো কিছু দিলে যেমন জ্বালা পোড়া শুরু করে, ঠিক তেমনই জ্বালা পোড়া শুরু করে। শুধু এই জ্বালা পোড়ায় না, তখন তার রুমের ভিতরে বিভিন্ন ধরনের অদ্ভুত সব কর্মকাণ্ড শুরু হয়। মনে হচ্ছে তার দরজায় কেউ যেন ঠক ঠক শব্দ করতেছে। ওই যে লিসেনার্স শব্দ যেটা ফাইজ ভাই সেদিন দিনের বেলা তার রুমের বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে যে শব্দগুলো শুনতে পায় দরজায়, এমন শব্দ এই ফাইজ ভাই মনে হচ্ছে তার রুমের যে মেইন দরজা ছিল সেখান থেকে সে শুনতে পায়। তো হঠাৎ করে রাত্রে তার ঘুম ভেঙে যায়। তো তখন সে খেয়াল করে তার রুমের যে দেয়ালগুলো ছিল, এই দেয়ালগুলোর ভিতরে নখ দিয়ে আঁচড় দিলে যেমন হয় তেমনই আঁচড়ের দাগ তার যে দেয়াল ছিল রুমে, সেখানে ফাইজ ভাই এই আঁচড়ের দাগগুলো খেয়াল করে। লিসেনার্স, এগুলোই না, আরো অনেক অদ্ভুত সব ঘটনা সেদিন রাত্রে এই ফাইজ ভাই রুমে ঘটতে থাকে। যেমন সে তার তো আসলে ঘুম ভেঙে যায়, তখন সে খেয়াল করে তার রুমে মনে হচ্ছে কেউ হাঁটতেছে এবং হাঁটার যে শব্দ এটা ছিল খুবই আস্তে আস্তে, মানে পায়চারি করলে যেমন শব্দ হয় এমন শব্দ এই ফাইজ ভাই তখন তার রুমে শুনতে পায়। আবার তার যে লিসেনার্স রুমের যে ফ্যান ছিল, মনে হচ্ছে কেউ একজন এই ফ্যানের স্পিড একবার কমাচ্ছে আবার বাড়াচ্ছে। এই যে ফাইজ ভাই, সে তো আসলে শুয়েছিল, তখন মনে হচ্ছে কেউ তার কানের কাছে ফিসফিস করে বলতেছে, আপনি সকালে কাকে ধমক দিয়েছেন জানেন? এটা কাজটা ভালো হয়নি। এইভাবে যখন ফাইজ ভাইকে বলে, সে তখন লিসেনার্স আসলে খুব বেশি ভয় পায় এবং সে এটা বুঝতে পারে যে যেহেতু এই বাসায় বিভিন্ন ভৌতিক বা অদ্ভুত ঘটনা ঘটে, এগুলোই বা এই যে যারা আসলে এমন ঘটনা ঘটায় বা যে জিন যারা এই বাসায় আছে তাদেরই কাজ। তো এই ফাইজ ভাই এই বিষয়গুলো বুঝতে পারার পর সে নিজে নিজেই মানে এই যে অশরীরী বা জিন তার কাছে ক্ষমা চায় এবং সে আসলে নিজেই বলতে থাকে, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দেন। তো তখনই এই যে জিন বা অশরীরী সে মানে ফাইজ ভাইয়ের কানের কাছে বলে, না, মানুষ জাতিকে ক্ষমা করা ঠিক হবে না, অন্তত আজকের রাতে আমি আপনাকে ঘুমাতে দেব না, এটাই আপনার শাস্তি, কাল না হয় আপনাকে মাফ করে দেব। তো ফাইজ ভাই সে আসলে বুঝতে পারে যে তার যে ধমক দেওয়াটা সকালবেলা যে আসলে ধমক দিয়েছিল এটা তার ঠিক হয়নি। তো ফাইজ ভাই তখন আয়াতুল কুরসি পড়ে আবার সে ঘুমাতে যায়। তো এক পর্যায়ে তার ঘুম আবার ভেঙে যায়। সে তখন খেয়াল করে তার দুই পা কেউ যেন উপরের দিকে তুলে রাখছে এবং তার গায়ে যে কাঁথা ছিল এই কাঁথা নাই। ঘুম ভাঙার পর সে আরো তার যে দোয়া দরুদ আয়াতুল কুরসি এগুলো সে পড়তে থাকে। তো এক পর্যায়ে এই পাটা মানে তার যে দুই পা ছিল এই পা গুলো হঠাৎ করেই মানে ধরাম করেই নিচে পড়ে যায়। তো তখন সে তার জানা যত দোয়া দরুদ ছিল সেগুলো পড়তে থাকে। তো কিছুক্ষণ পর সে আবার খেয়াল করে তার বিছানা মানে পুরো বিছানাটাই মনে হচ্ছে কাঁপতেছে, মানে এমন ভাবে কাঁপতেছিল মনে হচ্ছে এই বুঝি ফায়েজ ভাই খাট থেকে পড়ে গেল। তো এখানে এখানে একটা প্রশ্ন আপনারা করতে পারেন, সেটা হলো যে ভূমিকম্প হচ্ছে কিনা। তো পরবর্তীতে ভূমিকম্প হলে কিন্তু লিসেনার্স শুধু ফায়েজ ভাইয়ের রুমেই না, ওই যে এলাকাটা মানে ঢাকা শহরের বাড্ডা যে এলাকাটা, পুরো এলাকাতে কিন্তু ভূমিকম্প হওয়ার কথা। তো ফায়েজ ভাই পরের দিন সকালবেলা এটা সে নিশ্চিত করে যে না, ভূমিকম্প হয় নাই, তার রুমেই তার খাটটা ওই রাতে কাঁপতেছিল। তো ফায়েজ ভাই তখন আরো বেশি ভয় পায় এবং সে তখন করে কি, জোরে জোরে বলে যে আছেন আমি আপনার কাছে মাপ চাই, আমি ধমক দিয়ে অনেক বড় অন্যায় করে ফেলছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি কিন্তু আমাদের স্বাভাবিক জীবনে ব্যাঘাত ঘটাচ্ছেন।
তো এইভাবে যখন ফায়েজ ভাই বলে, বলার পরে ওই যে অবয়বটা বা যে অশরীরী যেটা ছিল সেটা তখন অট্ট হাসিতে ফেটে পড়ে এবং খুবই কর্কশ গলায় এই অবয়বটা তখন বলে, মাটির জিনিস মাটির মতো নরম থাকা ভালো, আগুনকে ধমকানোর সাহস যাতে আর না হয়। এইভাবে ফায়েজ ভাইকে বলার পর সে আবার অট্ট হাসিতে ফেটে পড়ে এবং কিছুক্ষণের ভিতরেই মনে হলো সব কিছু একদম শান্ত, আর কোনো শব্দ নেই, বা এই যে ফায়েজ ভাইয়ের যে খাট কাঁপতেছিল এটাও একদম থেমে যায়। তো ফায়েজ ভাই তখন তার কাঁথা মুড়ি দিয়ে আল্লাহ আল্লাহ করতে করতে এবং যে দোয়া দরুদ জানা ছিল এগুলো পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে। তো পরবর্তীতে আর কোনো সমস্যা হয়নি। তো সকালবেলা ফায়েজ ভাই যখন ঘুম থেকে উঠে তখন তার অনেক মাথা ব্যথা ছিল। পরবর্তীতে আস্তে আস্তে মাথা ব্যথাও ঠিক হয়ে যায়। তো লিসেনার্স, এটাই ছিল ঘটনা, ফায়েজ ভাইয়ের বাসায় ঘটে যাওয়া একটা ঘটনা। আর তিনি আসলে যে বাসায় এখন আছেন এ বাসাতেই ঘটে যাওয়া আরও অনেক ঘটনা আছে উনি আমাদের দিয়েছেন। আমি ইনশাআল্লাহ পর্যায়ক্রমে এই ঘটনাগুলো হন্টেড নাইটের বিভিন্ন এপিসোডে প্রচার করবো ইনশাআল্লাহ। লিসেনার্স, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বা আমাদের গ্রুপে পোস্ট করে জানাবেন। অদ্ভুত একটা ঘটনা। আর আমাদের আসলে এটা উচিত না যে কোনো কিছুতেই অল্পতে রেগে যাওয়া। হতে পারে আপনি আপনার রুমে কোনো কারণে কেউ একজন অশরীরী বা জিন জাতি তারা এসেছেন, হতে পারে, এটা খুবই স্বাভাবিক। তো অল্পতে আসলে রেগে যাওয়া উচিত না। এবং এই বিষয়গুলা তারা কিন্তু এই জিন জাতি বলেন বা যাই বলেন, এরা কিন্তু অল্পতেই রেগে যায় এবং অল্পতেই রাগ হলে এরা মানুষের উপরে বিভিন্ন ধরনের ক্ষতি করার চেষ্টা করে। তো যাই হোক লিসেনার্স, আজ এই পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের কোনো এক এপিসোডে আপনাদের সাথে আবারও দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই অবশ্যই Fear With Nayyar ইউটিউব চ্যানেলের ঘটনাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।